চলে। আলহামদুলিল্লাহ, দক্ষিণ এশিয়ার অন্যতম দ্বীনি বিদ্যাপীঠ পন্থীশিলা ইসলামিয়া দাখিল বিজ্ঞান মাদ্রাসা আমাদের নুরানি বিভাগের বার্ষিক পরীক্ষা আরম্ভ হয়েছে। এখানে আমরা আজকে দুই শ্রেণীর পরীক্ষা নিচ্ছি, তিন শ্রেণী না একসাথে তিন শ্রেণী, দুই শ্রেণী। এখানে ক্লাস টু এবং ক্লাস থ্রি বসানো হয়েছে। আলহামদুলিল্লাহ পরীক্ষা সুন্দরভাবে চলতেছে। তবে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, আমি একদিন আগেও একটি পোস্ট করেছিলাম যে আমাদের আসলে ছাত্র ছাত্রী অনুপাতে আমাদের জায়গাটা একটু সংকীর্ণ। পরীক্ষার হল আলহামদুলিল্লাহ আমরা সমসাময়িকভাবে আপনারা দেখতে পাচ্ছেন কাপড় দিয়ে এবং বাঁশ দিয়ে ঘিরে দিয়ে আমরা ছাত্রছাত্রীদের জন্য পরীক্ষার হল বানিয়েছি। তো আপনাদের একান্ত সহযোগিতা কামনা করছি যে আপনারা যদি একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দেন, কিছু ইট এবং সিমেন্টের ব্যবহার ব্যবস্থা, কিছু বালির ব্যবস্থা যদি করে দেন, তাহলে আমরা এই অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করে আমরা ইনশাল্লাহ ছাত্রছাত্রী আপনাদের ছেলে মেয়েদেরকে পাঠদানের মধ্যে একটু সচ্ছলতার মধ্য দিয়ে পাঠদান দিতে পারবো ইনশাল্লাহ, আশা ব্যক্ত করছি। সেই জন্য আপনারা একটু সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন। আর হচ্ছে এখানে একটা জিনিস আপনারা বলতে পারেন যে আমরা টেবিল কেন দিই নাই। আসলে আমাদের নুরানি বিভাগের এটা হচ্ছে যে একেবারে সম্পূর্ণ আপনাদের অর্থাৎ গার্ডিয়ানদের ছেলে মেয়েদের বেতন থেকেই আমরা পাঠদানের যে বিষয়টা, ওটার আগে বাহ্যিক কোনো অনুদান নেই বিধায় আমাদের টেবিলেরও কিছু কি শর্ট রয়েছে। সেজন্য আপনাদের প্রতি আকুল আবেদন থাকবে, আপনারা আমাদের কিছু আছে এমনি কিছু যেগুলো রয়েছে ওগুলো দিলে আর বাকিগুলো যদি না দেয় তাহলে খারাপ লাগবে বিদায় আমরা দিই নাই। এই যে দেখতে পাচ্ছেন টুলগুলো কিছু আমরা বাইরেও রাখছি, তো কাউকে দেব কাউকে দেব না এটা হলে একটু বেমানান হয়, সেই জন্য একেবারে কাউকে দেই নেই। তো সেই জন্য আপনারা আমাদেরকে যদি বিশটা টেবিলের ব্যবস্থা করে দেন, কোনো হৃদয়বান ব্যক্তি সহযোগিতার হাত বাড়েন, বিশটা টেবিল যদি হয় আমাদের আলহামদুলিল্লাহ ছাত্রছাত্রীরা খুব সুন্দর করে বসতে পারবে। তো বিশটা টেবিল আপনারা ইনশাল্লাহ সহযোগিতা করবেন বলে আপনাদের কাছে আশাবাদী।
এবং আপনারা এই যে যে অসম্পূর্ণ কাজ, অসম্পূর্ণ গাছ হালকা হালকা কিছু আপনারা ইট ব্যবস্থা করে দিবেন। হয়তো মনে করেন একজনে এক হাজার দিলেন, আরেকজনে এক হাজার দিলেন, একজনে এক এক ট্রাক বালি দিলেন, দুই ব্যাগ পাঁচ ব্যাগ সিমেন্ট দিলেন। এইভাবে হলে ইনশাল্লাহ আপনাদের সার্বজনীন যে একটা সবাই মিলে একটা যে একটা অ্যামাউন্ট হবে, বা সবাই মিলে একটা যে একটা একজন একজন করে দিলে তাহলে কাজটা আলহামদুলিল্লাহ আমরা শেষ করতে পারবো। তো আপনারা একটু সহযোগিতার হাতটা বাড়াবেন আশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। দেশ বিদেশে যারা রয়েছেন, প্রবাসে রয়েছেন, এরপরে দেশে রয়েছেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ তাআলা আমাদের সকলের সমস্ত কাজে, কর্মে, হায়াতে, আলমে, আমলে, রিজিকে অফুরন্ত বরকত এনায়েত ফরমক, এই দোয়া করে আল্লাহ তাআলার দরবারে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।